হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চারপাশে কত রকমের মানুষ আছেন। তারা তোমাকে এমন এমন কথা বলবে, সেই কথাগুলো শুনে মনে হবে যে আমার দ্বারা কিছু হবে না। কিন্তু এগুলো সব ভুল কথা। তাই আজকের স্টোরিটা শোনো আর নতুন করে শুরু করো, জেগে ওঠো, নিজেকে প্রমাণ করা। আজকের এই পৃথিবীটা তোমাকে বারবার ভুল প্রমাণ করতে চাইবে। তোমার চারপাশের মানুষ বলবে, তোর দ্বারা হবে না, এত প্রতিযোগিতায় তুই কই থাকবে? আর তুমিও কখনো কখনো সেটা বিশ্বাস করতে শুরু করে দাও। কিন্তু বন্ধু, একটা কথা খুব ভালো করে মনে রেখো, যারা সত্যিকারের বিজয়ী তারা এই কথাগুলোকে কানে না নিয়ে নিজেদের প্রমাণ করে দেয়। আমরা এমন একটা সময়ে বাঁচছি যেখানে ছেলেমেয়েরা নিজের পরিচয় খুঁজে পাচ্ছে না, যেখানে ইনস্টাগ্রাম ফিল্টার আর ফেসবুকের ফেক হ্যাপিনেস আমাদের বাস্তবতা ঢেকে দিচ্ছে, যেখানে লাইকের সংখ্যা দিয়ে জীবনের মূল্যায়ন হচ্ছে। তুমি হয়তো রাতে ঘুমাতে পারো না, মনে হয় আমি পিছিয়ে যাচ্ছি, সবাই কোথাও না কোথাও পৌঁছে গেছে, আর আমি আমি তো এখনো জায়গা থেকে নড়তেই পারিনি। এই কথাগুলো যদি তোমার মনে এসে থাকে, তাহলে জেনে রাখো তুমি একা নও। তোমার মতো আরও লক্ষ লক্ষ তরুণ তরুণী এই যুদ্ধটা লড়ছে, আর সেই লড়াইটা যত কঠিন, বিজয়টা তত মধুর হবে। সমাজের চোখে নয়, নিজের চোখে বড় হও। তুমি যখন নিজের স্বপ্নের কথা বলো, লোকে হাসে। তুমি যখন বলো আমি কিছু বড় করব, তারা চোখ রাঙিয়ে বলে, আরে আগে একটা চাকরি খুঁজে নে। এই সমাজ তোমাকে পকেটের টাকা দিয়ে তোমার দাম নির্ধারণ করতে চায়। তোমার জামার ব্র্যান্ড, মোবাইলের মডেল দিয়ে বলবে তুই কতটা সফল। কিন্তু তুমি যদি সত্যিকারের সফল হতে চাও, তাহলে প্রথমে নিজেকে নিজের চোখে সম্মান করতে শিখো। জেনে রাখো, যে নিজেকে ছোট মনে করে তার স্বপ্নও ছোট হয়ে যায়, আর যে নিজের মধ্যে একটা বড় আগুন বয়ে নিয়ে চলে তার সামনে দুনিয়ার কোনো ঝড়ই টিকতে পারে না। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শুরু। তুমি যদি এখনও ব্যর্থ হয়ে থাকো, খুব ভালো, কারণ ব্যর্থ মানুষই জয়ী হয়। এমন কোনো বড় মানুষ নেই যিনি প্রথমেই সফল হয়েছেন। এমন কোনো বিজয় নেই যার পেছনে চোখের জল পড়েনি। তুমি হয়তো এখন একটা চাকরির জন্য লড়ছ, হয়তো একটা স্টার্টআপ শুরু করে বারবার ফেল করছ, হয়তো পরিবার তোমার ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছে। কিন্তু যদি নিজের ওপর বিশ্বাস থাকে, তাহলে পৃথিবীর কেউ তোমাকে আটকাতে পারবে না। তোমার ব্যর্থতাগুলো একদিন তোমার ইতিহাস হবে, আর তুমি হেসে বলবে, এই ছিল আমার পথ।
আমরা এমন একটা সময় আছি যেখানে বিশ বছর বয়সে না চাইতেই তুলনা শুরু হয়ে যায়। সেই ইউটিউব থেকে লাখ টাকা ইনকাম করে, ও ফ্রিল্যান্সিং করে, তুই এখনও বাবা মার পয়সায় চলিস। বন্ধু, মানুষ শুধু ফল দেখে, তারা গাছটা কত কষ্ট করে বড় হয়েছে সেটা কেউ দেখতে চায় না। তারা শুধু হাইলাইটস দেখে, পরিশ্রমের গল্প কেউ শোনে না। সোশ্যাল মিডিয়ার এই কৃত্রিম জগৎ আমাদের হারিয়ে ফেলছে। তুমি যা করছো সেটা হয়তো এখন ফল দিচ্ছে না, কিন্তু যদি তাড়াহুড়ো না করো, তাহলে সময় তোমার জন্য কাজ করবে। বিজয়ীদের একমাত্র অস্ত্র। তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজেকে গড়ো, তাহলেই তুমি একদিন এমন কিছু করে দেখাতে পারবে যেটা আজকে কেউ কল্পনাও করতে পারবে না। সকালবেলা উঠে পড়া, নিজের লক্ষ্য ঠিক করে কাজ শুরু করা, প্রতিদিন এক পার্সেন্ট করে উন্নতি, এটাই আসল ম্যাজিক। এই ম্যাজিক একদিন তোমার জীবন পুরো বদলে দেবে। এখনও সময় আছে, শুরু করো আজ থেকেই। আজ থেকে পাঁচ বছর পর তুমি কোথায় থাকবে সেটা নির্ভর করে তুমি আজ কি করছো। তুমি যদি আজ সময় নষ্ট করো, তবে আগামীর তুমি তোমাকে ঘৃণা করবে। আর যদি আজ থেকে নিজেকে বদলে ফেলো, তবে আগামীর তুমি তোমাকে ধন্যবাদ দেবে। তোমার ভিতরে একটা আগুন আছে, তুমি হয়তো সেটা ভুলে গেছ। তুমি শুধু বাইরের আওয়াজে নিজের ভিতরের স্বরটাকে হারিয়ে ফেলেছ। কিন্তু এই পৃথিবীতে কিছু মানুষের কাজই হল সেই আগুনটা জাগিয়ে তোলা। এই লেকচারটা তাদের জন্য যারা হার মেনেছে কিন্তু আবার উঠে দাঁড়াতে চায়। বন্ধু, আজ থেকেই শুরু করো, আজ থেকেই বদলাও, আর নিজের প্রমাণ দাও নিজেকেই, এই সমাজকে নয়, কেবল নিজেকে। আজ তোমার কষ্ট হচ্ছে, খুব ভালো, কারণ তুমি বড় কিছু বানানোর প্রক্রিয়ায় আছো। যারা এখন হাসছে, তারা একদিন চুপচাপ বসে তোমার সাফল্যের গল্প শুনবে। রিমেম্বার, তোমার স্বপ্ন বড় হোক, মনোবল দৃঢ় হোক, আর লড়াই অবিরাম হোক। Thank you for watching, এতক্ষণ শোনার জন্য। যদি ভালো লেগে থাকে, অন্যজনকে শেয়ার করে দেবে।